হ্যালো, আসসালামু আলাইকুম। Tanvir Ahmed from Tanvir Ahmed vlog. আজকে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, অনেক দিন ভিডিও বানাই না, আজকে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। আর এভিয়ারিতে এখন পাখির সংখ্যাও কম, তবে পাখির সংখ্যা কম হলেও আল্লাহ তাআলা এইবার আমাদেরকে অনেক কিছু দিয়েছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে বাচ্চা, এই যে মা আবার ডিম পাড়ারি করতেছে, সেজন্য বাচ্চাগুলোকে আজকে বের করে দিব। আর আমাদের হলুদ হলুদ টিয়ার দুইটা মেল, দুইটা মেল এখন মোটামুটি ম্যাচিউরড হয়ে গেছে মাশাআল্লাহ। আর আমাদের হলুদ টিয়ার ফিমেল এখন কেনা হয়েছে ইনশাল্লাহ চব্বিশ তারিখে, এই মাসের চব্বিশ তারিখে ফিমেল নিয়ে আসবো। নিয়ে আসলে একটাকে পেয়ার দিব। আস্তে আস্তে, একবারে তো সব কেনাও সম্ভব না, একবারে সব কেনাও সম্ভব না, সব কিনে। আর পাখি তো ইচ্ছা করলেই কেনা যায় না, পাখির কোয়ালিটি, এই যে হল্যান্ড ব্রিডের মেল, এরকম হল্যান্ড ব্রিডের ফিমেল জোগাড় করা এবং এই সাইজ, এই সাইজের ফিমেল, কালার, মেলের যে সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এই কালারের পাখি জোগাড় করাও কঠিন। ইনশাল্লাহ পেয়ে আমি একজন বড় ভাইয়ের কাছ থেকে পাইছি, তা ওনার কাছ থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ এই মাসেই। এই মাসে আনলে পাশ পাশের খাঁচাটাও রেডি করা হয়েছে। যেহেতু রিংনেক, রিংনেক কখনো একসাথে হঠাৎ করে পেয়ার দেওয়া যায় না, পাশের খাঁচায় রাখতে হয়। পাশের খাঁচায় রাখলে ওদের মধ্যে আস্তে আস্তে ভাব বন্ধুত্ব সৃষ্টি হয় এবং তারপরে পেয়ার দিতে হয়। না হলে অনেক সময় ফিমেল পাখিটা এত অ্যাগ্রেসিভ থাকে যে আপনার মেল পাখিটাকে আঘাত করে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় মেল পাখিটাকে মেরেও ফেলে। সেক্ষেত্রে আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে যে পাখিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত বন্ধুত্ব না হবে, আর খাঁচার মাঝখানে পার্টিশন দিয়ে দুইটাকে আলাদা রাখতে হবে কিছুদিন। তারপরে যখন তারা আস্তে আস্তে নিজেরা নিজেদেরকে চিনবে, তারপরে মাঝখানের পার্টিশনটা খুলে দিতে হবে। অথবা পার্টিশনের ব্যবস্থা যদি না থাকে তাহলে আলাদা দুইটা খাঁচায় রেখে পাশাপাশি রাখতে হবে। তা আজকে রিংনেকের পেয়ার দেওয়ার যে বিষয়গুলা আলোচনা করলাম, আমার মনে হয় যে যারা রিংনেক পালেন বা নতুন করে পালবেন তাদের এইটা খুব কাজে দিবে। কারণ অনেক ক্ষেত্রেই এই অ্যাক্সিডেন্টটা ঘটে যে রিংনেক পেয়ার দিছে, ফিমেল পাখিটা মেল পাখিটাকে আহত করছে অথবা একটা পা ভেঙে দিছে, পা কেটে ফেলছে, এরকম অনেক ঘটনা আমাদের আমরা শুনতে পারি যারা রিংনেক পালেন। তা আজকে এই বিষয়টা নিয়েই আলোচনার বিষয় ছিল যে রিংনেকের পেয়ারিং কিভাবে করতে হয় বা রিংনেককে কিভাবে পেয়ার করতে হয়। তা রিংনেকের পেয়ার করাটা একটু কঠিন, আর রিংনেক পাখিটা অনেকটা চুজি, তার পেয়ার পছন্দ না হলে সে কখনোই পেয়ার নেয় না। সেজন্য দীর্ঘদিন পাশাপাশি আমি এই যে দুইটা মেলকে দুইটা মেল একসাথে রাখছি, আর এই খাঁচাটা একটা ফিমেল দিয়ে রাখবো। তো যেই মা মেল পাখিটার সাথে ফিমেলটার বন্ধুত্ব হবে, পেয়ার নিবে, সেই মেল পাখিটার সাথে ওই ফিমেলটাকে জোড়া দিব। তা আজকে এই পর্যন্তই। রিংনেকের পেয়ারিংয়ের ব্যাপারে আজকে আলাপ করলাম, ইনশাল্লাহ সবার কাজে লাগবে। আসসালামু আলাইকুম।